মরহুম হাজী মোহাম্মদ আলীর মাগফেরাত কামনায় নাতি ওবায়দুল হকের কবর জিয়ারত। জন্ম নিলে মরতে হবে, এ কথাটিই সত্য। একমাত্র মহান স্রষ্টাই চিরঞ্জীব, চিরন্তন। দুনিয়া নামক ক্ষণস্থায়ী মুসাফিরখানায় আমরা বসবাস করছি এবং প্রতি মুহূর্তে এগিয়ে চলেছি চিরস্থায়ী আপন ঠিকানায়। কেউ বা আগে, কেউ বা পরে, কার সিরিয়াল কখন কেউ জানি না। যদিও পৃথিবীতে আসার সিরিয়াল সুনির্দিষ্ট। প্রথমে দাদা, তারপর বাবা, তারপর সন্তান, তারপর নাতি। কিন্তু যাওয়ার বেলায় এ সিরিয়াল ভেঙে যায়। পৃথিবীতে এসেছো তুমি খালি হাতে, যাওয়ার বেলায় যেও তুমি নেকির সঙ্গে। কেননা দুনিয়া আখেরাতের সুখ শান্তি, ইজ্জত সম্মান অর্জন করার ক্ষেত্র বিশেষ। প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি কর হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মৃত্যু, কাফন দাফন, কবর, হাসর, মিজান, পুলসিরাত ও আখেরাতের কথা, চিন্তাভাবনা মানুষের জীবনে আমূল পরিবর্তন এনে দিতে পারে। চট্টগ্রাম নগরীর চান্দগাঁওস্থ বহদ্দারহাট খাজারোড সাবানঘাটার রশিদ মঞ্জিল নিবাসী বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ আলী পঁয়ষট্টি গত এগারোই মে দুই হাজার চব্বিশ শনিবার রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে চট্টগ্রাম ডায়াবেটিক হাসপাতালে ইন্তেকাল করেন। বারোই মে সকাল দশ ঘটিকায় আলহাজ মোহাম্মদ আলীর জানাজার নামাজ সাবানঘাটা জামে মসজিদে হাজারো মুসল্লির উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। মানুষ মাত্রই মরণশীল, তবে কিছু ব্যক্তি তার সৎকর্মের কারণে স্মরণীয় ও বরণীয় হয়ে থাকবেন। এলাকাবাসীর সূত্রে জানা যায়, হাজী মোহাম্মদ আলী প্রবাসকালীন সময়ে সাবানঘাটা এলাকার অনেক দরিদ্র লোকদের বিনা খরচে বিদেশে নিয়েছেন এবং গরিব দুঃখীদের সাহায্য সহযোগিতা করতেন। তার মৃত্যুতে এলাকাবাসী শোকাহত, মর্মাহত। এলাকার লোকের মুখে মুখে তার নাম। তাদের ভাষ্যমতে হাজী মোহাম্মদ আলী ছিলেন একজন দানশীল ও ধার্মিক লোক। তিনি জীবিত অবস্থায় অনেক লোকের উপকার করে গেছেন। গত সতেরোই মে হাজী মোহাম্মদ আলীর জিয়ারত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিডিএ এর সাবেক চেয়ারম্যান ও চট্টগ্রাম আট আসনের এমপি আব্দুস সালাম সহ এলাকার বিভিন্ন মান্যগণ্য ব্যক্তিবর্গ। শুক্রবার বাদে জুমা মরহুম আলহাজ মোহাম্মদ আলীর নাতি ওবায়দুল হক তার কবর জিয়ারত করার সময় কান্নায় ভেঙে পড়ে। ওবায়দুল হক বলেন, আমার নানা ভাই এ পৃথিবী ছেড়ে চলে গেছে, তিনি আর ফিরে আসবেন না। তিনি আমাকে অনেক আদর করতেন। আমি নানার কবর জিয়ারত করতে এসেছি। নানার জন্য আমার খুব খারাপ লাগছে। আমার নানা ভাইকে আমার অনেক মনে পড়ে। ছোট্ট অবুঝ শিশু ওবায়দুল হক কবর জিয়ারত করার সময় এসব কথা বলেন।